আজকে আপনাদের জন্য খুবই সিম্পল একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা হয়তো গিমা শাক খেয়েছেন, কিন্তু এইভাবে হয়তো কখনো খাওয়া হয়নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো গিমা শাক রান্না, তো সাথেই থাকুন। প্রথমেই আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিলাম, তারপর চার পাঁচটা শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে দিয়ে দিব, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। শুকনো মরিচগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন একটি ডিম দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিব, তারপর সুন্দরভাবে এটাকে ভেঙে চুড়ে নিতে হবে। ডিমটাকে আমি সুন্দরভাবে ভেঙে চুড়ে নিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব, বেছে ধুয়ে রাখা গিমা শাকগুলো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমরা কিন্তু আপনাদের খুব সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারাও এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গিমা শাকটা হতে বেশি সময় লাগবে না, আপনাদের আমি আগেই বলেছি এটা একদম সিম্পল একটা রেসিপি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে গিমা শাক বলে, তবে আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি শাক বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের গিমা শাকের পানিটা শুকিয়ে গেছে আর হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গরম গরম গিমা শাক পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা হয়তো গিমা শাক খেয়েছেন, কিন্তু এইভাবে হয়তো কখনো খাওয়া হয়নি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।